রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের প্রাক্তন সাধারণ সম্পাদক স্বর্গীয় অতুল বন্ধু লাহিড়ীর দ্বাদশ প্রয়াণ দিবস উপলক্ষে তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করল সংগঠনটি। বৃহস্পতিবার রায়গঞ্জের মোহনবাটির বাণিজ্য ভবনে এক বিশেষ কর্মসূচির মাধ্যমে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানো হয়। এই উপলক্ষে প্রয়াত নেতার প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন সংগঠনের সদস্য ও শুভানুধ্যায়ীরা। এরপরই শুরু হয় একটি বিনামূল্যে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির। এই শিবিরে সংগঠনের সদস্য ছাড়াও বহু স্থানীয় মানুষ স্বাস্থ্য পরীক্ষা করান।
স্বর্গীয় অতুল বন্ধু লাহিড়ী, যার দেখানো পথে অনুপ্রেরণায় আজকেও আমরা চলেছি বিভিন্ন সামাজিক প্রোগ্রামে এবং আমাদের শহর তথা রাজ্যের উন্নতির জন্য আমরা লড়াই করে চলেছি।
আচ্ছা, মুক্তির কাণ্ডারির পক্ষে কৌশিককে দেখা যাচ্ছে, কৌশিকের নাম ঘোষণা দিয়ে কৌশিককে বলবো, কৌশিককে দেখে শ্রদ্ধা নিবেদন করবার জন্য।
তো সেই উপলক্ষে আমরা ওনার প্রকৃতিতে আজকে প্রতিকৃতিতে আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করব।
দুলালদা, ওই জীবানন্দ কি নাম আপনার সঙ্গে, জীবানন্দ দি, জীবানন্দ সাহা, দুলালদা সহ আমার এখানে বিশেষ করে সকলের নাম হয়তো উচ্চারণ করা সম্ভব হচ্ছে না, আমি সবাইকেই বলবো যারা আজকে।
তার সাথে আমরা সামাজিক কিছু পরিকল্পনা রেখেছি। বিনামূল্যে চিকিৎসা শিবির হচ্ছে, চক্ষু শিবির হচ্ছে।
সংগঠনের এমন জনমুখী উদ্যোগকে স্বাগত জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। এই কর্মসূচির মাধ্যমে রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশন একদিকে যেমন তাদের প্রাক্তন নেতার প্রতি শ্রদ্ধা জানালো, তেমনি জনসেবার মাধ্যমে তার আদর্শকে তুলে ধরল। রায়গঞ্জ থেকে রামকৃষ্ণ দাসের রিপোর্ট, big news Bangla.